আপনি কেন সুইসাইড করার চেষ্টা করছিলেন?
না, কোনো মেয়ে ঘটিত ব্যাপার না। কোনো মেয়ে মানুষের জন্য আমি সুইসাইড করছি না।
তাহলে?
আপনি বুঝবেন না।
কেন বুঝবো না কেন?
কোনো কিছু করতে না পারার ক্লান্তির ব্যাপারটা কি আপনি জানেন? জীবনটাকে অর্থহীন মনে হওয়ার যন্ত্রণা কি আপনি জানেন? আপনি কি জানেন Ernest Hemingway, Kawabata, Mayakovsky, Van Gogh, Freud?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসলে বুঝতে পারিনি যে আমি একজন হেমিংওয়ে, কাওয়াবাতা, মায়াকোভস্কিকে আটকে দিয়েছি। I am sorry.
আপনি ঠাট্টা করছেন।
করলে কি দোষ হবে?
Hemingway, Kawabata, Mayakovsky, Van Gogh, Freud, এদের নিয়ে আপনি ঠাট্টা করবেন?
লর্ড ক্লাইভ আর হিটলারও কিন্তু সেম কাজটা করেছিল। সুইসাইড করলেই সম্মানী হওয়া যায় না। অনেক বড় বড় ক্রিমিনালও সুইসাইড করেছে।
আমি ক্রিমিনাল?
আমি কিছুই বলতে চাইছি না, আমি শুধু বলতে চাইছি জীবনটা অনেক মূল্যবান, নষ্ট করবেন না।